আজকে আমি আপনাদেরকে কিছু আহ, সমুদ্রের কিছু আহ, বৈশিষ্ট্য, এই যে পাথরের মধ্যে যে জিনিসগুলো থাকে, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আহ, এই যে এটা হচ্ছে কি আপনার ওই আমরা কক্সবাজার ভাষায় এটাকে অক বলি। আর হচ্ছে কি আহ, এই যেটা, এটাকে আমরা চূড়া বলি থাকি। এগুলো কিন্তু প্রত্যেকটা একটি প্রাণ প্রাণ আছে এখানে কিন্তু আহ, দেখা যাচ্ছে এখানে কিন্তু প্রাণ আছে সবকিছুতেই। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা কতগুলো ইয়া। এগুলো কিন্তু পাথরকে আহ, ধারণ করে, পাথরের মধ্যে কিন্তু এগুলো বেঁচে থাকে। এদের খাবার দাবার সবকিছু কিন্তু এখানে পাথর থেকে নেই। এই যে দেখেন পাথরের মধ্যে, এখানে আবার আহ, এই যে পাথরের ভিতর ভিতরে আপনার এগুলো বড় হয়। আমি আর একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই যে, হ্যাঁ, এগুলো কিন্তু ওই কক্সবাজারের বাইরের যারা টুরিস্ট আসে এরা কি করে, এগুলো সবগুলো ধরে নিয়ে যায়। এগুলো কিন্তু আসলে উচিত না। আপনারা এগুলো হচ্ছে কি একটা ঐতিহ্য আমাদের কক্সবাজারের। এই প্রাণীগুলো হচ্ছে কি আমাদের এখানের সমুদ্রের ঐতিহ্য, এগুলো আপনারা দয়া করে এগুলো নিয়ে যাবেন না। এগুলো আবারও আমি ছেড়ে দিচ্ছি।